বিশ্ব নবী দিবস উপলক্ষে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান খয়রাসোলের বড়রা গ্রামে। আরবি ক্যালেন্ডার অনুযায়ী 12ই রবিউল আওয়াল বিশ্ব নবী দিবস হিসেবে পালিত হয়ে থাকে। সমগ্র বিশ্বব্যাপী তিনটি মহা সমারোহে এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জাঁকজমক সহকারে পালিত হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা, কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল, দুস্থদের অন্ন বস্ত্রদান থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। সেরূপ খয়রাসোল ব্লকের বড়রা গ্রামের ডাঙ্গালপাড়া সর্বশোল আনার সহযোগিতায় বড়রা ডাঙ্গালপাড়া আস্তানা প্রাঙ্গণে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। বিশ্বনবীর জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনার মাধ্যমে সকলকে সঠিক পথে চলার দিক নির্দেশ করা হয়। ইসলাম শব্দের অর্থ যে শান্তি এবং বিশ্বনবী যে শান্তির বাণী ছড়িয়ে গেছেন, সেই সমস্ত বাণীগুলোই বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার এই এক প্রয়াস। মানুষে মানুষে বিভেদ দূর করা, সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখা, দেশপ্রেম ও মানবতাবোধ জাগ্রত করা, পারস্পরিক সম্মান, আচরণ বিধি মেনে চলা ইত্যাদি বিষয়গুলি আলোচিত হয়। পাশাপাশি ইসলামিক কুইজ, কোরআন তেলাওয়াত, নাত, গজল ইত্যাদি বিষয়ের উপরেও প্রতিযোগিতা আয়োজন করা হয়। স্থানীয় গ্রামের বিভিন্ন বয়সের ছেলেমেয়েদের অংশগ্রহণ এবং উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রতিটি বিভাগে অংশগ্রহণকারীদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের যেমন পুরস্কৃত করা হয়, পাশাপাশি প্রতিটি অংশগ্রহণকারীদেরও সান্ত্বনা পুরস্কার প্রদান করে উৎসাহিত করা হয় বলে কমিটির পক্ষ থেকে জানানো হয়। উল্লেখ্য, এরূপ ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান গত 11 বছর ধরে হয়ে আসছে স্থানীয় বাসিন্দা তথা বড়রা হাই স্কুলের পার্শ্ব শিক্ষক শেখ সামিউদ্দিনের প্রচেষ্টায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা হাসমত আলী, বড়রা ডাঙ্গালপাড়া জামে মসজিদের পেশ ইমাম মাওলানা কামরুদ্দিন সহ বহু আলেম উলেমাগণ। অনুষ্ঠান সম্পর্কে পৃথক পৃথকভাবে বিস্তারিত বিবরণ দেন আয়োজকদের পক্ষে শেখ সামিউদ্দিন ও শেখ জয়নাল। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
আমি শেখ সামিউদ্দিন, বড়রা ডাঙ্গালপাড়ার বাসিন্দা। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1455তম আবির্ভাব তিথিকে সামনে রেখে গত 10 বছরের ন্যায় এই বছরেও বড়রা ডাঙ্গালপাড়া সর্বসোলানার উদ্যোগে ও পরিচালনায় ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বিশ্বনবীর আদর্শ, সম্প্রীতি বার্তা সমাজে ছড়িয়ে দেওয়া এবং ছোটদের মনের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশপ্রেম ও মানবতাবোধ জাগ্রত করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই অনুষ্ঠান দুটি পর্বে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, নাতে রসুল, কোরআন পাঠ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং সিনিয়র ও জুনিয়র কুইজের আয়োজন করা হয়েছিল। প্রত্যেক প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানের জাজ হিসাবে ছিলেন হাফিজ কারি কামরুদ্দিন সাহেব, বড়রা ডাঙ্গালপাড়া জামা মসজিদের পেশ ইমাম, এবং উপস্থিত ছিলেন মুফতি আব্দুস সালাম সাহেব, গরিবপাড়া জামে মসজিদের পেশ ইমাম, এবং বড়রা ডাঙ্গালপাড়া মাদ্রাসা গৌসিয়ার শিক্ষক মৌলানা হাসমত আলী সাহেব। এছাড়া স্থানীয় সমাজসেবী
রবিউল আউয়াল হযরত মুহাম্মদের 1455তম জন্মতিথি, সেই উপলক্ষে বড়রা সারা বিশ্বে জন্মদিবস পালিত হয়। সাথে সাথে বড়রা ডাঙ্গালপাড়া সর্বসোনার পক্ষে এই একটা সাংস্কৃতিক, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠিত হয়ে থাকে। সেই অনুষ্ঠিত বড়রা ডাঙ্গালপাড়া সর্বসোনার সহযোগিতায় এবং শেখ সামিউদ্দিন শিক্ষক, তেনার প্রচেষ্টায় এই প্রোগ্রামটি প্রায় 11 বছর ধরে হয়ে চলেছে। সেখানে ধর্মীয় নানা ধর্মীয় যে আলোচনা সেটা হয়ে থাকে, কুইজ হয়ে থাকে। সাথে সাথে ওনার যে মূল বাণী, মানুষে মানুষের বিভেদ করা যাবে না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে, সকল ধর্মের মানুষকে সম্মান দিতে হবে, এই সব বিষয়ে পর্যালোচনা করা হয়। হ্যাঁ, এই দিনটি এইভাবে উদযাপিত করা হয়।
অনুষ্ঠানটা আপনার কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, কারণ ওনার জীবনী তো মানে সকল মানুষের জন্যে সৎপথ দেখানোর জীবনী, সেখানে ভালো লাগা ছাড়া তো কিছু নাই, ভালো লাগবেই।
কি নাম আপনার?
আমার নাম শেখ জয়নাল, বড়রা ডাঙ্গালপাড়া সর্বসোনার একজন।